সুজাতা মণ্ডলের সমর্থনে আমাদের এই খণ্ডঘোষে আমাদের সহকর্মী বিধায়ক নবীন বাগের উদ্যোগে আজকের যে এই বিশাল জনসভা, জনসভার প্রধান বক্তা রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় রাস্তায় আছে, এখনই ঢুকে যাবেন। মঞ্চে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের আর একজন মন্ত্রী আমাদের সম্মানীয় মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, আমাদের বর্ধমান জেলা পূর্বের আমাদের দলের অভিভাবক কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের আইএনটিটিইউসির সভাপতি আছে দেবুদা আছে, সুভাষদা আছে, অজস্র নেতৃত্বরা এখানে মঞ্চে উপস্থিত আছেন। সর্বোপরি আপনারা যারা আমাদের খণ্ডঘোষের বিভিন্ন জায়গা থেকে আমার সম্মানীয় দাদারা, ভাইয়েরা, দিদিরা, বৌদিরা এসেছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সৌমিত্র খাঁ এই বিষ্ণুপুরের এর আগে পরপর দুবার লোকসভার প্রার্থী হয়ে জিতেছে, আপনারা জানেন। আমাদের তৃণমূল কংগ্রেসের তিনি এখানে একবার জিতেছিলেন, পরবর্তীকালে পাঁচ বছর তিনি কোনো কাজ না করার জন্য, মানুষের পাশে না থাকার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে টিকিট থেকে বাদ দেওয়ার পর তিনি বিজেপিতে গেছেন। তারপর তিনি বিজেপির এমপি হয়ে এই পাঁচ বছর তাকে বিষ্ণুপুরের কোনো এক জায়গায় দেখা যায় নাই সৌমিত্র খাঁকে। তাই আজকে যারা এখানে এসেছেন এবং বাড়িতে যাবেন, আপনারা শুধু যারা বিজেপির হয়ে প্রচার করছে আমার বন্ধু ভাইয়েরা, তাদের কাছে শুধু জিজ্ঞাসা করুন, দিল্লিতে দশ বছর নরেন্দ্র মোদীর সরকার আছে, ভারতবর্ষের জন্য নরেন্দ্র মোদী সরকার দশ বছর কি করেছে, ভারতবর্ষের মানুষের জন্য কি করেছে? বিজেপির লোকরা বাড়ি বাড়ি গিয়ে বলুক যে আমরা দশ বছর ক্ষমতায় আছি, আমাদের দলের প্রার্থীকে আগের বার আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, আমাদের বিজেপি সরকার বাংলার মানুষের জন্য এই করেছে, ভারতবর্ষের মানুষের জন্য এই করেছে। কোন কাজ দশ বছর করে নাই। এই নরেন্দ্র মোদী সরকার আমাদের দেশকে পিছিয়ে দিয়ে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী সরকার আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাকে খারাপ করে দিয়েছে। দেশ শুধু নরেন্দ্র মোদী আর অমিত শাহের নয়, দেশ আমাদের সবার। আর এই দেশকে রক্ষা করার জন্য এবার ভারতবর্ষের গদি থেকে নরেন্দ্র মোদীকে টেনে নামাতে হবে, যাতে ভারতবর্ষে তিনি আর প্রধানমন্ত্রী হতে না পারেন। আর সেই কাজ আমাদের গ্রামগঞ্জ থেকে শহর, গোটা ভারতবর্ষের প্রতিটি জায়গায় মানুষকে দায়িত্ব নিতে হবে নরেন্দ্র মোদীর মতো মানুষকে দিল্লির গদি থেকে সরাবার জন্য। আর এখানে সৌমিত্র খাঁ যিনি এখানে দাঁড়িয়েছেন, তিনি পাঁচ বছর আপনাদের পরিষেবা করবেন। কি পরিষেবা করবেন আপনি বলুন তো? যে লোকটা নিজের ঘরের বউকে রক্ষা করতে পারে না, বউকে বেঁধে বাড়িতে রাখতে পারে না, সে লোকটা দেশের মানুষের জন্য কি কাজ করবে? কি কাজ করবে? এ আবার আমাদের মুখ্যমন্ত্রী থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে অনেক বড় বড় কথা বলে। আরে বড় বড় কথা বলবেন, বড় বড় কথা বলবেন তো, মানুষ ভোট দিয়েছে তার জন্য কি করেছেন সেটা করুন। আর আমি আপনাদের কাছে আবেদন করব, এই লোক যদি ভোটের জন্য কোথায় কোনো পাড়ায় আসে, আপনারা তাকে জিজ্ঞাসা করুন দলবদ্ধভাবে, পাঁচ বছর আপনি কোথায় ছিলেন আর আপনি আমাদের জন্য কোথায় কি করেছেন, সেইটা আপনাদের সবাইকে জিজ্ঞাসা করতে হবে। কোথায় কোনো লোক নাই, জন নাই। এখানে মিটিং করবে, গোটা বর্ধমান জেলার সব জায়গা থেকে লোক জড়ো করবে আর টিভির পর্দায় দেখাবে। টিভির চ্যানেলগুলো আমাদের দেখাবে না, বেশি করে দেখাবে নরেন্দ্র মোদীকে, দেখাবে কত লোক হয়েছে, যেখানে লোক সেখানে দেখাবে, সারা দুনিয়ার লোককে জড়ো করবে, কোনো লোক নাই। আমরা তো বর্ধমানে নির্বাচন করলাম, ওই দিলীপ ঘোষ বুথে বুথে ঘুরে একটা লোক পায় নাই, একটা দলের কর্মীর সঙ্গে দেখা করতে পারে নাই, কেউ নাই। মানুষকে মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি, বারবার মানুষকে বোকা বানিয়ে এরা বারবার নির্বাচনে জিততে চায়। সেই জেতাটা এবার বিষ্ণুপুরে আটকাতে হবে এবং আমাদের নেত্রী সুজাতা মণ্ডলকে চার নম্বর বোতাম টিপে জিতাতে হবে। আমরা মনে করি আমাদের খণ্ডঘোষ বিধানসভা থেকে আমরা যত বেশি ভোটে এখান থেকে জিততে পারবো, আমাদের সুজাতা মণ্ডলের জেতা তত বেশি সহজ হয়ে যাবে। আর ভারতবর্ষে এবার নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে না। আর বাংলায় আমাদের যে উন্নয়ন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, বাংলায় আমরা দেখেছি আমাদের লক্ষ্মীর ভান্ডারের জন্য মা বোনেরা দলে দলে মা বোনেরা ভোট দিয়ে বলে যাচ্ছে, সবাই আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিলাম। কেন দেবেন আপনি বলুন তো? কেন দেবে না? আটষট্টিটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার প্রতিটি মানুষকে যে সুযোগ সুবিধা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, এটা ভারতবর্ষের ইতিহাসে আর কেউ করেন নাই, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী করেন নাই। আর সেই মুখ্যমন্ত্রী এত কাজ করেছেন বলে ভারতবর্ষের একজনই মহিলা মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর নরেন্দ্র মোদীর সরকার অনেক মহিলাদের প্রতি প্রীতি দেখায় যে আমরা মহিলাদের সঙ্গে আছি। কেন নাই? তোমাদের সতেরোটা রাজ্য ভারতবর্ষে ক্ষমতায়, একটা জায়গায়ও বিজেপির মহিলা কোথায় মুখ্যমন্ত্রী নাই। আসল কথা কি জানেন? মুখ্যমন্ত্রী এত কাজ করছে বলে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারকে বিভিন্ন মানুষের কাছে জবাব দিতে হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী যদি মানুষের জন্য এত কাজ করে, আপনারা কেন করছেন না? আপনাদের তো দিল্লিতেও সরকার, রাজ্যেও আপনাদের সরকার, তাহলে মানুষের উন্নয়ন কোথায়, মানুষের কাজ কোথায়? আর আমাদের এত উন্নয়ন হচ্ছে বলে আজকে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার পঞ্চাশ লক্ষ আমাদের মানুষকে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে। গ্রামগঞ্জ থেকে যে রাস্তাগুলো বড় বড় হতো, সেই রাস্তার টাকা আমাদের রাজ্য সরকারকে দেয় না, বাড়ির টাকা দেয় না, স্বাস্থ্য কেন্দ্রের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে, সব বন্ধ করে দিয়েছে। তার একটাই কারণ, দু হাজার একুশ সালে এখানে সরকার করতে এসেছেন বিজেপি। যখন দেখলেন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দিয়েছে, আর তারপর থেকেই অমিত শাহ আর প্রধানমন্ত্রী ঠিক করেছেন বাংলার মানুষকে ভালো থাকতে দেব না, তাই তো দেয় নাই। আজ আবার নির্বাচন এসছে, আজকে মনে করেছেন ভারতবর্ষে আমাদের টালমাটাল অবস্থা, বাংলা থেকে আমাকে কিছু সিট জিততে হবে। তাই আপনি দেখুন প্রতিদিন প্রতিদিন তারা বাংলার বিভিন্ন জায়গায় এসে মিটিং মিছিল করছেন। বাংলায় অত সোজা হবে না, বাংলার এবার অধিকাংশ সিট তৃণমূল কংগ্রেস জিতবে, আর কেউ জিতবে না। আমরা ভোট করেছি, আমরা দেখেছি, মানুষ বলছেন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া আমরা ভোট দেব কাকে? কে করবে বাংলার মানুষের কাজ? সকাল থেকে রাত পর্যন্ত আপনার সুবিধা অসুবিধা প্রতিটি কাজ আপনার করে দেয় তৃণমূল কংগ্রেসের ছেলেরা। কেউ আছে? কাউকে পাবেন? বিজেপি যত মাতাল মদখোর গাজারু, তারা এলাকায় এলাকায় বিজেপি পার্টি করে টাকার জন্য, দেশের উন্নয়নের টাকা, সেই উন্নয়ন না করে সেই টাকাকে দিয়ে আজকে বিজেপি গোটা ভারতবর্ষে ভোট করছে। আজকে মানুষের হাতে শুধু টাকা তুলে দিতে চাইছে। টাকা তুলে দিয়ে ভোট হবে? পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা গ্রামে গ্রামে রাতে মানুষকে বলছেন বিজেপিকে ভোট দিন, এই নিন টাকা। আর আমরা এবার মা বোনদের কাছে বলতে চাই যে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মা বোনদের হাতে লক্ষ্মীর ভান্ডার তুলে দিয়েছেন, হাজার টাকা, বারোশো টাকা, আমরা বলি তো আমরা এত বড় বড় স্বামীরা আছি, আমরা এত বড় পালোয়ান, আমরা কোনোদিন বাইরে আমরা এত টাকা হাত খরচা করি, আমরা কোনোদিন আমার বউকে বলি না এই নাও মাসে তোমার এক হাজার টাকা তোমার হাত খরচার জন্য, আমরা দিয়েছি? আমরা কেউ দিই না। কিন্তু আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেছেন বাংলার মা বোনদের হাতে কিছু টাকা থাকা দরকার, তাই তো আজকে মুখ্যমন্ত্রী দু কোটি বারো লক্ষ মানুষের হাতে এক হাজার টাকা থেকে বারোশো টাকা প্রতি মাসে তুলে দিচ্ছেন। কে দিয়েছে?
কে দেয়? যে রাজ্যে পাঁচ টাকা নিয়ে দশ টাকা নিয়ে টোটোওয়ালাদের সঙ্গে যাবে না, যে রাজ্যে দশ টাকা কুড়ি টাকার জন্য কলার দরাদরি, আর সেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মা বোনদের হাতে বছরে বারো হাজার টাকা, চোদ্দ হাজার চারশো টাকা তুলে দিচ্ছেন। চারটিখানি ব্যাপার, চারটিখানি ব্যাপার। মা বোনরা নিজেরা খরচ করবেন, নাতি নাতনিদের স্কুলে নিয়ে যাবেন, টিফিন কিনে দেবেন, পুজোতে মহরমে বিভিন্ন সময় তাদের একটা জামা কাপড় তুলে দেবেন। স্বামীদের ওপর কাউকে ভরসা করতে হবে না, নিজের টাকা নিজে খরচ করবেন। বছরের শেষে আপনি একসঙ্গে টাকা তুলবেন। এত টাকা আপনার হাতে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে আপনাদের নিজের জায়গায় খরচ করার জন্য। তাই আমি মা বোনদের কাছে আবেদন করব, শুধু আপনারা ভোট দিলেই হবে না, আপনার স্বামীর ভোটটাও যাতে তৃণমূলের বাক্সে পড়ে সেই ব্যবস্থার দায়িত্ব আপনাদের নিতে হবে। কেন নেবেন না? আজকে দিল্লির সরকার বলবে আমরা এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, আর এখন বুঝতে পারছেন লক্ষ্মীর ভান্ডারই বড় ব্যাপার হয়েছে এবারের নির্বাচনে। তাই তারা বলেন, বিরোধী নেতা বলেন আমি দু হাজার টাকা দেব মাসে, দলের সভাপতি বলেন তিন হাজার টাকা দেব, আর অমিত শাহ বলেন হাজার টাকার সঙ্গে একশো টাকা দেব, আরো একশো টাকা বাড়িয়ে দেব। কেন? এতদিন তো বলেছেন এই লক্ষ্মীর ভান্ডারে কিছু হবে না, আর আজকে আপনারা বেশি বেশি দেবেন বলে মানুষকে ভাওতা দিচ্ছেন। আরে বাংলায় তো নয় আপনারা দিলেন না, সতেরোটা তো রাজ্য সরকার আছে, কোথায় আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন? কোথায় আপনি সেই রাজ্যের মানুষকে দিয়েছেন? শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা। তাই আমরা বলতে চাই, এই বিজেপি সরকার দশ বছর মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, মিথ্যা কথা বলেছে, পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব, গ্যাস দেব, বছরে দু কোটি করে চাকরি দেব, সব ভাওতা, সব ভাওতা। যে দেশের প্রধানমন্ত্রী নতুন করে একটা কলকারখানা খোলেন না, দেশের কলকারখানা বিক্রি করে দিচ্ছেন, সব বেসরকারি। তাদের বদনাম, আমাদের রাজ্য সরকারের বদনাম। বিভিন্নভাবে ইডি, সিবিআই সবাইকে নিয়ে নেমেছেন নির্বাচন করতে, নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে। আরে মানুষ যদি আপনার সঙ্গে না থাকে, এসব নিয়ে কোনো কিছু হবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাই তো আজকে যেখানে ভোট সেখানেই সব তৃণমূলের ভোট হচ্ছে, যেখানেই মিটিং সেখানেই তৃণমূলের লোকরা। কেন তৃণমূলের লোকরা থাকবে না? সকাল থেকে রাত পর্যন্ত মানুষের বিপদ আপদে পাঁচ বছর রক্ষা করবে তৃণমূলের দলের লোকরা, তারাই তো রক্ষা করে মা বোনদের বিপদ আপদে। কোথায় তখন বিজেপির লোককে খুঁজে পাওয়া যায়? কাকে খুঁজে পাওয়া যায়? কে এসে বলে আপনার রক্তের ব্যবস্থা আমি করে দেব? কে এসে বলে আপনার চিকিৎসার ব্যবস্থা আপনি করে দেব? কে বলে? কোথায় সেই বিজেপির লোকরা? আর মানুষকে মিথ্যা কথা বলে। ভারতবর্ষের গতিতে দশ বছর থেকে সরকারই বুঝে গেছে যে ভারতবর্ষে এক টাকার আর মূল্য নাই, তারা দশ টাকা চায়। কেন টাকার মূল্য কমে যাচ্ছে? কেন বলে যাচ্ছে? দেশের প্রধানমন্ত্রীকে জবাব দিতে হবে। প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাবে, কেন এত জিনিসের দাম বাড়ছে? তার জবাব তো প্রধানমন্ত্রীকে দিতে হবে। বড় বড় ডায়লগ, আর এখানে যে নেতাগুলো আছে তাদের কিচ্ছু ক্ষমতা নাই, কিচ্ছু ক্ষমতা নাই, শুধু বড় বড় কথা বলে, উন্নয়নের কথা বলে না, কাজের কথা বলে না। আরে তোদের তো ইচ্ছা বাংলার মুখ্যমন্ত্রী হবি, ঠিক আছে, তাই বাংলার মুখ্যমন্ত্রী যে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার থেকে ভালো কাজ করবি সেটা বল, সেটা বল যে মমতা বন্দ্যোপাধ্যায় যা করছে তার থেকে ভালো কাজ করবো, আপনারা আমাদের ভোট দিন। সেসব নিয়ে কোনো ব্যাপার নেই, উন্নয়ন নিয়ে কথা নাই, মানুষের কাজ নিয়ে কোনো কথা নাই। শুধু এ চুরি করেছে, এ ডাকাতি করেছে, আর সাধু হয়ে বসে আছে ভারতবর্ষের বিজেপি। সারা দেশ জুড়ে চোর বিজেপি, সারা দেশের সব বড় বড় চোর বিজেপি। আর তারা আজকে বাংলায় এসে চোরের গল্প শোনান, এটাই তাদের ইস্যু, এটাই তাদের ইস্যু। তাহলে আজকে ভারতবর্ষের মধ্যে বাংলার মানুষ যেভাবে সুরক্ষিত আছে, কেন আজকে অন্য রাজ্যের মানুষ এই সুরক্ষিত নাই? কেন আজকে বিভিন্ন রাজ্যে প্রতিদিন এত মেয়েকে ধর্ষিত হতে হয়? কেন হয়? কেন? কোথায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী? আজকে বিভিন্ন চ্যানেলগুলোকে আজকে শুধু নরেন্দ্র মোদীর মুখ দেখাবার জন্য আজকে বিভিন্ন চ্যানেলকে তারা হাত করে আজকে শুধু তাদের প্রচার দেখায়, তারা বিরাট কাজ করছেন, বিরাট কিছু। কেন আজকে মণিপুরে এত মানুষ মারা গেল জাতিগত দাঙ্গায়? কই একবার তো কেউ বলে না, কোন টিভি চ্যানেল বলে না এই হাজার হাজার মানুষ মণিপুরে জাতিগত দাঙ্গায় মারা যাচ্ছে। সেটাও তো ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য, সেটা নাই, সেসব নিয়ে কোনো আলোচনা নাই। তাই আমরা আপনাদের বলতে চাই, খণ্ডঘোষের আমাদের সহকর্মীরা যারা আমাদের দলটা করেন, নির্বাচনের দিন শনিবার দিন বিরোধী দল যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সুজাতা মণ্ডলের বিরুদ্ধে যে দাঁড়িয়েছে, সে আসলেই তাকে ঘেরাও করে কৈফিয়ত চাইবেন, পাঁচ বছর আপনি কি করেছেন? এলাকা এলাকায় ভোটের দিন তাকে ঢুকতে দেবেন না, ঢোকার কোনো জায়গা নাই, ঢুকতে দেবেন না, তাকে ঘেরাও করে বলবেন পাঁচ বছর আপনি আমার এই এলাকার কি উন্নয়নের কাজ করেছেন সেই কথা বলুন, তারপর তো আমরা তাকে ভোট দেব। আজকে মিথ্যা কথা, আজকে চারিদিকে বাজে একটা লোক, সে এই বিষ্ণুপুর লোকসভায় দাঁড়িয়েছে। আমরা মনে করি এই বিষ্ণুপুর লোকসভায় সৌমিত্র খানকে আপনারা বিপুল ভোটে হারিয়ে বাংলার মাদের হাতে ক্ষমতা দিন। যে মার ক্যান্ডিডেট আমাদের সুজাতা মণ্ডল, যেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মা বোনদের হাতে ক্ষমতা দিতে চান, মা বোনদের বাংলায় ভালো রাখতে চান, তাই সেই সুজাতা মণ্ডলকে ভোট দিয়ে বাংলার মা বোনদের হাতে আপনারা ক্ষমতা পৌঁছে দিন। আর এদের ঢপবাজি সরকার, এদের মিথ্যাচারী সরকার উন্নয়ন না করে দেশটাকে রসাতলে দিচ্ছে এই নরেন্দ্র মোদী, তার বিরুদ্ধে বাংলার প্রতিটি মানুষকে গর্জে উঠতে হবে। তাই আমরা আপনাদের কাছে বলতে চাই যে শনিবার দিন আমাদের এখানে বিষ্ণুপুর লোকসভার যে নির্বাচন, আমাদের দলের প্রার্থী সুজাতা মণ্ডলকে চার নম্বর বোতাম টিপে আপনারা বিপুলভাবে জয়ী করুন, যাতে আমরা এক তারিখের গণনায় বুঝতে পারি ওই শয়তান সৌমিত্র খাঁকে এবার বিষ্ণুপুরের লোক পরাজিত করেছে। যে লোকটা আমাদের নেত্রী, আমাদের নেতার সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলে, তাকে পরাজিত করে বুঝিয়ে দিন বাংলায় এ রাজনীতি চলবে না। বাংলার রাজনীতি একরকম, ভারতবর্ষের রাজনীতি আর এক রকম, সেই রাজনীতি বাংলায় চলবে না। আপনি হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চান, আপনি ধর্মের সঙ্গে ধর্মের লড়াই করে দিতে চান, এটাই দেশ, এটাই দেশ। এই দেশে বাংলায় এটা চলবে না, ভারতবর্ষের অন্য জায়গায় চলবে। বাংলার মানুষ একসঙ্গে থাকবে, সবাই মিলে বাংলায় আমরা একসঙ্গে থাকতে চাই, বাংলাকে আমরা শান্তিতে রাখতে চাই। আর এই শান্তিকে যারা পছন্দ করে না, এই শান্তি যারা বাংলাকে রাখতে চায় না, তাদের ভোটে পরাজিত করে আমাদের বুঝিয়ে দিতে হবে আমরা বাংলার মানুষ, আমরা একসঙ্গে আছি, আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।